টলিউড ইন্ডাস্ট্রির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন প্রখ্যাত অভিনেতা টোটা রায়চৌধুরী। তিনি বলেছেন, তিনি শিরদাঁড়া বিক্রি করেননি। Bangla cinema, serial, web series সমস্ত মাধ্যমেই অন্যতম সেরা অভিনেতা হিসাবে সম্মান পেয়েছেন টোটা রায়চৌধুরী। দর্শকের অত্যন্ত পছন্দের অভিনেতা তিনি। বিনোদন দুনিয়াতে পা রেখেছেন খুবই কম বয়সে, তবে খ্যাতির শিখরে পৌঁছাতে তার বেশ কয়েক দশক সময় লেগে গেছে। মধ্য বয়সে এসে টোটা রায়চৌধুরী শুধু টলিউড নয়, বলিউডেও তার স্থান পাকা করেছেন। একসময় তিনি নাকি টলিউড ইন্ডাস্ট্রিতে নেপোটিজমের শিকার হয়েছিলেন। অভিনয়ের দক্ষতা থাকলেও তিনি কেবল পার্শ্ব চরিত্রেই অভিনয় করার সুযোগ পেয়েছিলেন। তার অভিনয় দক্ষতা সম্বন্ধে কোনো প্রশ্ন না থাকলেও তিনি নায়কের ভূমিকা পাননি। পার্শ্ব চরিত্রে অভিনয় করেই তাকে সন্তুষ্ট থাকতে হয়েছে। এইভাবে কেটে গেছে তার যৌবনকাল। তবে এই মধ্য বয়সে এসেও যেভাবে তিনি নিজেকে মেনটেন করেছেন, নিজের ফিগারকে মেনটেন করেছেন, কেরিয়ারকে গড়ে তুলেছেন, তা সত্যিই প্রশংসনীয়। সেই সঙ্গে তিনি নিজেকে ঘষে মেজে ইন্ডাস্ট্রিতে আরও গ্রহণযোগ্য করে তুলেছেন। টোটা রায়চৌধুরী যখন কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্র, তখন থেকেই অভিনয় শুরু করেছিলেন। তিনি চেয়েছিলেন সেনাবাহিনীতে যোগ দিতে। পরিচালক প্রভাত রায়ের কাছ থেকে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন তিনি এবং তারপরেই তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন। তখন অভিনয় সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতাই ছিল না। মূলত কমার্শিয়াল ছবিতেই তিনি কাজ করতেন। তবে তার কেরিয়ারের মোড় ঘুরে যায় ঋতুপর্ণ ঘোষের সঙ্গে কাজ করার পর থেকে। টোটা রায়চৌধুরী একজন বড় মাপের অভিনেতা। কমার্শিয়াল ছবির পাশাপাশি ভিন্ন ধারার ছবিতেও তিনি সমানভাবে সাবলীল। বলিউডে করণ জোহরের রকি ও রানি কি প্রেম কাহানি এই ছবিতে কাজ করার সুযোগ পেয়েছেন। এই ছবিতে আলিয়া ভাটের বাবার চরিত্রে অভিনয় করেছেন টোটা রায়চৌধুরী। আর নিঃসন্দেহে এই চরিত্রটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। টোটা রায়চৌধুরী বলেছেন, তিনি সবসময় চান দর্শকরা কী চায় সেটা বোঝার চেষ্টা করতে। একই সঙ্গে তিনি বলেছেন, ইন্ডাস্ট্রিতে একদল তারকা রয়েছেন যারা অভিনয় কেরিয়ার শুরুর সঙ্গে সঙ্গেই বিলাসিতা দেখাতে গিয়ে ইএমআইয়ের ঝামেলায় পড়ে যান, আর সেই কারণে তার মেরুদণ্ড বিক্রি করতে বাধ্য হন। একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, সেই মেরুদণ্ড বিকিয়ে দেওয়ার দলে তিনি পড়েন না। তিনি নিজের মনের কথা শোনেন। সত্যিকে সত্যি আর মিথ্যেকে মিথ্যে বলতে তিনি পছন্দ করেন। কম পড়ে কম খেয়ে সাধারণ জীবনযাপন করেও মাথা উঁচু করে চলা তার আদর্শ। আর এই কারণে তিনি কখনো কোনো শিবিরের মন জয় করতে পারেননি কিংবা কোনো শিবিরের অংশ হতে পারেননি। নিজের কেরিয়ার এবং অভিনয় দক্ষতা সম্বন্ধে তিনি অত্যন্ত স্পষ্টবাদী এবং সাহসী।